আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। Senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের ছয় সদস্যের এক প্রতিনিধি দল আজ মালদায় ভোটার তালিকায় এসআইআর এর কাজকর্ম পর্যালোচনা করেন। আগামীকাল নিউ টাউনে অনুষ্ঠিত হবে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা। এসআইআর প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কমিশনের সিদ্ধান্তে আতঙ্কিত হয়েই মুখ্যমন্ত্রী এসআইআর স্থগিতের আবেদন জানিয়েছেন বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। রাজ্যে আগামী বিধানসভা নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ রাখতে তিনি সব রকমভাবে সক্রিয় থাকবেন বলে জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী গত পাঁচ দিনে একশো সাত জন বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে। গোয়ার পানাজিতে আজ থেকে শুরু হওয়া ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফিতে এবার ছটি বাংলা সিনেমা দেখানো হবে। শিশুর অধিকার রক্ষা নিয়ে আকাশবাণী এফ এম বাংলা বিভাগ নির্মিত অডিও ডকুমেন্টারি ঝরা শৈশব রাজ্য সরকারের শিশুশ্রী মিডিয়া অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে। আসছি বিস্তারিত খবরে। Senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের ছয় সদস্যের এক প্রতিনিধি দল আজ মালদায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর কাজকর্ম পর্যালোচনা করেন। জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত এক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, জেলাশাসক প্রীতি গোয়েল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের কাছে শ্রী আগরওয়াল বলেন, রাজ্যে এসআইআর এর কাজ সন্তোষজনকভাবে এগিয়ে চলেছে। মালদার চর এলাকায় কিছু সমস্যা রয়েছে, তবে জেলা প্রশাসন তা সমাধান করবে। নির্দিষ্ট সময়ের মধ্যেই এসআইআর এর কাজ শেষ হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। মালদা থেকে ওই প্রতিনিধি দল আজই কলকাতা ফিরছেন। নির্বাচন কমিশনের সঙ্গে বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকারও। নির্বাচনী পরিকাঠামো এবং ইভিএম প্রস্তুতি নিয়ে আগামী শনিবার জেলা শাসকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন মুখ্য সচিব মনোজ পান্ত। এদিকে বিধানসভা ভোটের আগে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা অনুষ্ঠিত হবে আগামীকাল। নিউ টাউনের তালকুটিরে আয়োজিত এই কর্মশালায় উপস্থিত থাকবেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। তার নেতৃত্বে কমিশনের এক প্রতিনিধি দল কর্মশালায় অংশ নেবেন। অন্যদিকে কর্মশালায় যোগ দিতে আজ রাতেই কলকাতা আসছেন নির্বাচন কমিশনের সচিব মধুসূদন গুপ্ত এবং Electronics Corporation of India Limited E C I L এর senior deputy general manager P C Mondal. ওই কর্মশালায় রাজ্যের চব্বিশ জন জেলা নির্বাচনী আধিকারিকও উপস্থিত থাকবেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আজ লেখা ওই চিঠিতে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, কোন রকম পরিকল্পনা ছাড়াই এই প্রক্রিয়া চালানো হচ্ছে, এজন্য ন্যূনতম প্রস্তুতি নেওয়া হয়নি। এই কাজের জন্য বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ এবং যথেষ্ট সময় না দেওয়ায় তারাও আতান্তরে পড়েছেন। চলতি প্রক্রিয়া স্থগিত রাখার ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য মুখ্য নির্বাচন কমিশনারের কাছে আবেদন জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর বক্তব্যে গোটা এসআইআর প্রক্রিয়াটাই অপরিকল্পিতভাবে করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর এই চিঠির প্রেক্ষিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি নিয়ে যা বলার তা নির্বাচন কমিশন বলবে। এ ব্যাপারে রাজ্যের মুখ্য নির্বাচন দপ্তরের কোনো ভূমিকা নেই।
এটা সিও তো এটা কোনো রোল নেই এর মধ্যে। এসআইআর ডিক্লারেশন ইসিআই পাওয়ার আছে, সিও তো এটা ও আছে, অফিসার আছে, ইসিআই ডাইরেকশন কমপ্লাই করতে হচ্ছে সিও কে, ডিও কে। এসব পলিসি ডিসিশন মধ্যে সিও নেই।
এদিকে মুখ্যমন্ত্রী আতঙ্ক ও উৎকণ্ঠা থেকে এসআইআর প্রক্রিয়া স্থগিত করতে চাইছেন বলে বিজেপি দাবি করেছে। দলের প্রাক্তন রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের মদতে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এতদিন রাজ্যের নানা এলাকায় বসবাস করছিল। এসআইআর চালু হওয়ায় তাদের মধ্যে দেশ ছাড়ার হিড়িক পড়ে গেছে। রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে এসআইআর এর বাস্তবতাকে মানতে না পারলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত বলেও শ্রী মজুমদার দাবি করেন। পরে কলকাতায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, অনুপ্রবেশকারীদের নিয়ে আসল ছবিটা প্রকাশ হতেই মুখ্যমন্ত্রী এসআইআর স্থগিত করার দাবি জানাচ্ছেন।
আগে উনি বলতেন একদম আমরা এসআইআর হতেই দেব না। এসআইআর এর ধারণা যখন ইলেকশন কমিশন দিয়েছিল যে এসআইআর আমরা করতে দেব না, তারপরে একের পর এক ঘটনা সবার সামনে এসেছে। লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার ব্যবস্থাও করে দিয়েছে বাংলাদেশি নাগরিকদেরকে এনা। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের গুমোর ফাঁস হয়ে গেছে। এখন তিনি তাই চাইছেন যে এসআইআর স্থগিত করা হবে। আমি আগেও বলেছি, স্থগিত হলে কি হবে, এক্সটেন্ড যদি করতে চাই স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টেনিওর পার হয়ে যাবে ভোট করাতে করাতে।
রাজ্যে আগামী বছরের বিধানসভা নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ রাখতে তিনি সব রকমভাবে সক্রিয় থাকবেন বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন। আকাশবাণীকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, ভোটে হিংসা রুখতে রাস্তায় নামবেন তিনি।
I will be in the field from six A M onwards to be available to the public. I will visit the places where there is threat of violence. I will take all possible steps to see that the election is conducted in a free and fair manner. And I will also use my good offices as governor to see that the goons are taken into custody as preventive arrest before the election.
SIR প্রক্রিয়ায় কোনোভাবেই বৈধ ভোটারদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেই দাবিকে সামনে রেখে আজ কলকাতায় বিক্ষোভ কর্মসূচি পালন করে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটি। অন্যদিকে এসআইআর প্রক্রিয়ায় কাজের চাপে বিএলওরা উভয় সংকটে পড়েছে বলে মন্তব্য করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, বিএলওদের ওপর একদিকে সরকারের চাপ রয়েছে, অন্যদিকে নির্বাচন কমিশনেরও কড়া নির্দেশ রয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশে মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব। নিঃশুল্ক নাম্বার এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাই গভ বা নমো অ্যাপে মতামত জানাতে পারবেন শ্রোতারা। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী গত পাঁচ দিনে একশো সাত জন বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে। তাদের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন পুলিশ জেলার একাধিক থানায় পাঠানো হয়েছে। গত শনিবার থেকে পরপর তিন দিন তিনটি বাংলাদেশি ট্রলারে মৎস্যজীবীদের অবৈধভাবে জলসীমা লঙ্ঘন করতে দেখে উপকূলরক্ষী বাহিনী। গত রাতে আটাশ জন বাংলাদেশি মৎস্যজীবী সহ আরও একটি ট্রলার আটক করে তারা। তাদেরকে আজ দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার নারায়ণপুর ঘাটে নিয়ে গিয়ে কাকদ্বীপ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতরা সকলেই বাংলাদেশের কক্সবাজারের বাসিন্দা। ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হয়েছে, চলবে আটাশে নভেম্বর পর্যন্ত। এবারের উৎসবে একাশিটি দেশের দুশো চল্লিশটিরও বেশি চলচ্চিত্র প্রদর্শিত হবে। দেখানো হবে ছটি বাংলা সিনেমা। একটি প্রতিবেদন।
গোয়াতে ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন আজ হয়ে গেলেও আগামীকাল থেকে বিভিন্ন প্রেক্ষাগৃহে ছবি প্রদর্শন শুরু হবে। ভারতীয় প্যানোরামা বিভাগে এবারে জায়গা করে নিয়েছে সৌকর্য ঘোষালের পক্ষীরাজের ডিম সিনেমাটি। বাইশ তারিখ সিনেমাটি প্রদর্শিত হবে। গত বছরও ভূতপরি সিনেমাটি নির্বাচিত হয়েছিল ইফিতে। পরপর দুবার তার ছবি নির্বাচিত হওয়ায় স্বভাবতই খুশি সৌকর্য জানালেন, পক্ষীরাজের ডিম সিনেমাটি তিনি সত্যজিৎ রায়কে উৎসর্গ করতে চান।
বারো বছর লাগলো আমার একটা ছবি করতে, যেটা আমি মনে করলাম যে এই ছবিটা হয়েছে হয়তো খানিকটা যোগ্য, যেটা সত্যজিৎ রায়কে উৎসর্গ করা যায়। আমাদের পক্ষীরাজের ডিম সত্যজিৎ রায়কে উৎসর্গ করা একটা ছবি। তো আমি জীবনে যে ছবিটা সত্যজিৎ রায়কে উৎসর্গ করেছিলাম সেই ছবিটা ইফিতে ইন্ডিয়ান প্যানোরামা সেকশনে সিলেক্টেড হলো, এটা একটা খুবই আনন্দের বিষয়।
আশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
শিশুর অধিকার রক্ষা নিয়ে আকাশবাণী এফ এম বাংলা বিভাগ নির্মিত অডিও ডকুমেন্টারি ঝরা শৈশব রাজ্য সরকারের শিশুশ্রী মিডিয়া অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে। আন্তর্জাতিক শিশু অধিকার দিবসে মালদার দুর্গা কিঙ্কর সদনে আয়োজিত এক অনুষ্ঠানে আকাশবাণী এফ এম বাংলা বিভাগের হয়ে পুরস্কার গ্রহণ করেন অনুষ্ঠান আধিকারিক শুভায়ন বালা। আকাশবাণী কলকাতার ডেপুটি ডিরেক্টর জেনারেল ইঞ্জিনিয়ারিং এবং head of office Suchismita Roy বলেন, এই সম্মান আরও একবার প্রমাণ করে যে আকাশবাণী চিরকাল অর্থপূর্ণ কাজ করার প্রচেষ্টাই করে। এই কাজের মাধ্যমে সাহস ও সহানুভূতির প্রতিফলন পাওয়া যায় বলে মত প্রকাশ করেছেন head of programme Mitali Dutta. শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার।
Senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের ছয় সদস্যের এক প্রতিনিধি দল আজ মালদায় ভোটার তালিকায় এসআইআর এর কাজকর্ম পর্যালোচনা করেছেন। আগামীকাল নিউ টাউনে অনুষ্ঠিত হবে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা। এসআইআর প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কমিশনের সিদ্ধান্তে আতঙ্কিত হয়েই মুখ্যমন্ত্রী এসআইআর স্থগিতের আবেদন জানিয়েছেন বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।